আসসালামু আলাইকুম। আমরা নিষিদ্ধ আন্দারমানিক ভ্রমণের মূল ট্রেকিং শুরু হচ্ছে কুরুকপাতা বাজার থেকে। এখান থেকে আমাদের সবাই ট্রেকিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি, সবাই রেডি ট্রেকিংয়ের জন্য। আমাদের প্রথম গন্তব্য আজকে কুরুকপাতা বাজার থেকে বলাইপাড়া পাড়া পর্যন্ত। বলাইপাড়া রাত্রে আমরা থাকব, তারপরে আগামীকাল সকালবেলা বড়াইপাড়া থেকে আমরা মাইকোয়াপাড়ার উদ্দেশ্যে রওনা দেব। প্রথম দিকেই কুরুকপাতা বাজার থেকে আমরা হাঁটা শুরু করলাম। হেঁটে কিছু দূর যেতেই মাতামুহুরী নদী, মাতামুহুরী নদীতে পা ভিজিয়ে আমরা আমাদের এক পাশে নদী আরেক পাশে পাহাড়কে সঙ্গী করে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। নদী ধরে কিছু দূর হাঁটার পর নদীর পাড়ে একটি সুন্দর বিশ্রামের জায়গা পেলাম। সবাই হেঁটে ক্লান্ত, কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নেওয়ার পরে আমরা আবার হাঁটা শুরু করব। ট্রেকিংয়ে বিশ্রামটা খুব প্রয়োজন, তাই আমরা বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম শেষ করে এখনই আবার আমরা নতুন পথ ধরে সামনে এগিয়ে যাব।
আচ্ছা। ঝিরি পথ ধরে হাঁটছি তো হাঁটছি, এই পথ আর শেষ হচ্ছে না, এই পথ শেষ হবারও নয়। হাঁটা চলবে সন্ধ্যা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আমরা রাত্রে থাকার পাড়ার সন্ধান না পাচ্ছি। গহীন অরণ্য, কোথাও মানুষের কোনো উপস্থিতি নাই। সভ্যতা থেকে আমরা অনেক দূরে, যে আধুনিক সভ্যতা ছায়ায় আমরা থাকি তার ছিটে ফোটার রেশ ওইদিকে নাই। তা অসাধারণ যাত্রা, ছুটে চলছি ঝিরিপথ কাদা পথ মেরে মারিয়ে, ভয়ঙ্কর এক সুন্দর অভিজ্ঞতা।
এত কষ্ট করে মানুষজন কেন আসেন, এই প্রশ্নের উত্তর এতদিন খুঁজছিলাম। আজ নিজে এত কষ্ট করে এসে দেখে সেটা বুঝতেছি। কারণ ট্রেকিংয়ের মধ্যে যে আলাদা মজা, যে আনন্দ, আর প্রকৃতির অভাব, প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার সুযোগ, এটা একমাত্র ট্রেকিং করলেই সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব না। যাই হোক, আপনাদের দেখাতে পেরেও আমি আনন্দিত। অপরূপ সৌন্দর্য, অদ্ভুত সুন্দর প্রকৃতি। প্রথমবার এই ধরনের ট্রেকিং এক্সপিরিয়েন্স, দারুণ, দুর্দান্ত। প্রকৃতি যে কত সুন্দর তা প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না। দুর্দান্ত, খুবই সুন্দর। তবে এই জুম চাষকে কেন্দ্র করে পাহাড়ের সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে গেছে। সব পাহাড় কেটে, গাছপালা কেটে জুম চাষের জন্য তৈরি করেছে পাহাড়িরা। এই সবুজ পাহাড় খুব একটা চোখে পড়ে না, সব পাহাড় কেটে, গাছপালা কেটে জুম চাষের জন্য প্রস্তুত করা হচ্ছে। এই পথ পিছন ফেলে এসেছি, হাঁটছি সামনের দিকে, পাহাড়ের চূড়া দিয়ে হাঁটছি।
অসম্ভব সুন্দর প্রকৃতি, প্রকৃতি সেজেছে তার আপন মনে। ক্লান্ত, পরিশ্রান্ত, আরও 2 ঘন্টা হাঁটতে হবে, তারপরে আমাদের আজকে থাকার জায়গা পাড়ার সন্ধান পাবো। এখনো 2 ঘন্টা পিছিয়ে আছি ওই পাড়া থেকে।
হাঁটতে হাঁটতে এক সময় সূর্যটাও বিদায় নিচ্ছে অপরূপ সৌন্দর্যে। পাহাড়ের সূর্য অস্ত আসলেই অনেক সুন্দর, মনোমুগ্ধকর। সূর্য অস্ত দেখার জন্য আমরা সবাই বসে পড়লাম। খুব সুন্দর করে বসে থেকে সূর্য অস্ত উপভোগ করছিলাম। দারুণ, এক কথায় দারুণ। এমন সূর্য অস্ত আমার জীবনে আমি কমই দেখতে পেয়েছি।
হাঁটতে হাঁটতে রাত হয়ে গেল। তারপর আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্য, আমাদের পাড়া, যে পাড়ায় আমরা উঠবো, রাত্রে থাকবো, ওই পাড়ার সঙ্গে এখনো পৌঁছাতে পারিনি। হাঁটছি, আরও যে কত সময় লাগবে বলতে পারতেছি না। শাওন ভাই, আর কতক্ষণ লাগবে পাড়ায়? আরও 15-20 মিনিটের মতো সময় আমাদের অন্ধকার এই গহীন পাহাড়ের মধ্যে হাঁটতে হবে। তারপরে হয়তো বা আমরা সারাদিনের ক্লান্তির পর বিশ্রাম নিতে পারবো। তবে যাই হোক, যত পরিশ্রমী হোক না কেন, এটা কিন্তু অদ্ভুত সুন্দর। ট্রেকিংয়ের অরিজিনাল ফিল নিতে হলে আসতে হবে। পরিশ্রম অনেক কষ্টসাধ্য, কিন্তু আনন্দ অনেক। চোখের যে শান্তি এখানে পাওয়া যায় সেটা আর কোথাও পাওয়া যাবে না। চতুর্দিকে অন্ধকার, যতদূর চোখ যায় শুধু অন্ধকার আর অন্ধকার, অন্ধকার ছাড়া কিছুই নাই। আমার সামনে আমাদের গ্রুপ লিডার শাওন ভাই পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। শাওন ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আর হয়তো 15-20 মিনিট হাঁটার পরই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আজকে রাত্রে থাকার জন্য আমাদের যেই আবাসস্থল, ওইখানে পৌঁছাবো।
দেখা হবে। ও ফাইনালি আমরা বলাইপাড়ার welcome gate দিয়ে প্রবেশ করলাম। সেই দুপুর থেকে হাঁটছি আর হাঁটছি, এখন রাত হয়ে গেল। এখন রাত 7:07, 7:07 বেজে গেল। হাঁটছি তো হাঁটছি, ফাইনালি আমরা বলাইপাড়ার দেখাই পেয়ে গেছি, বলাইপাড়ায় পৌঁছেছি।
ওকে সরি, ভিডিও করতেছেন?
ঢাকার হাঁসের মুড়ির চাইতে এটা বেটার।
সেই স্মৃতি বিজড়িত না সরি বোলাইপাড়া
ওই জন্য দিছি দুইজনের আছে, আমার লাগাতে আমার আঙ্কেল
বোলাইপাড়ায় রাত্রে আমাদের প্রথম খাবার মুড়ি মাখানো,
সন্ধ্যার খাবার।
সন্ধ্যার খাবার, হ্যাঁ। রাত্রের খাবার রান্না হচ্ছে। এই খাবার পরে রাত্রে খাবার
দুইজন দিয়ে দাও।
মুড়ির টেস্ট কেমন ভাই?
অসাধারণ, অসাধারণ ভাই।
কি প্রমাণের কি খবর?
অসাধারণ,
অসাধারণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জুম চালের ভাত, না না, গরুর মাংস, কোরাল, কি কয়াল, কি যেন কয়াল বলে না?
ভাত আর মুরগির মাংস এটা। আরে জোস,
কয়েলের গোস্ত।
আরে খাইবা না? হ্যাঁ খাইবা না? আচ্ছা তোমারটা রেখে দেব।
আমার শখ ছিল গোয়ালের মাংস খাওয়া।
আমি তো কখনো খাইনি, আমিও ফার্স্ট।